আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মহাকাশ ছেষট্টি নং ওয়ার্ড, ডেমরা, ঢাকা, সানারপাড়। এখানে খালটা অনেক ময়লা আবর্জনা বইরা রয়েছে, কচুরি ফেনা ঘাস হয়েছে। দেখেন ওখানে পরিষ্কার হইতেছে, এখান থেকে দেখেন কতটুকু জায়গা, অনেক সময় লাগবে এটা পরিষ্কার হতে। এই দেখছেন কতটা জায়গা বইরা গেছে। এখানে আবার দেখা যাচ্ছে কি ময়লা ফালায়, দেখছেন? খালটায় যদি আমরা পরিবেশ পরিচ্ছন্ন না রাখি তাহলে আমাদের সাফ করে কি লাভ? আমরা যদি মানুষরা কন্ট্রোল না হই, আবর্জনা ময়লা একটা ঝুড়িতে ফালানো দরকার, কেননা খালটা বইরা তো লাভ নেই। খালটা বললে আমাদেরই আমাদেরই বিফল হইব, এমনকি পানি জমবো, আমাদেরই সমস্যা হবে, এমনকি মশা মাছি আরো বেশি আক্রান্ত করবে। আমরা চাই এই ময়লা যেন কেউ না হয়। আলহামদুলিল্লাহ অনেকটা কাজ এগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তাই সকলে পরিবেশ এমনকি পরিচ্ছন্নতা থাকবেন ইনশাল্লাহ। আশা করি আগে বাংলাদেশ যেন অনেক পরিষ্কার হবে। চাই চোখ রাখেন এমডি Nayem Islam owasimইসলামীক ভিডিও বাংলাদেশ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।